তিনজন মানুষকে কখনো ক্ষমা করবেন না। নাম্বার 1, যারা ইচ্ছা করে বারবার আপনাকে আঘাত করে এবং কষ্ট দেয়। নাম্বার 2, যারা আপনার সরলতাকে দুর্বলতা মনে করে ঠকিয়েছে। নাম্বার 3, যারা আপনার বিশ্বাস ভেঙেছে ও আপনাকে অপমান করেছে। তিনজন মানুষকে কখনো
জানি কথাটা ঘুরে ফিরে আমার গায়ের উপরে এসে পড়বে, তবু বলছি, আমাদের সমাজে 80% মেয়ে মানুষ বিয়ের পরে শ্বশুরবাড়ির লোকজনদেরকে দুই চোখে দেখতে পারে না। শ্বশুরবাড়ির মানুষ তাকে যতই ভালোবাসুক না কেন, যতই আদর করুক না কেন, সে হজম করতে পারে না। যেই মেয়ে বাবার বাড়িতে এক পদের তরকারি দেখলেই আলহামদুলিল্লাহ বলতো, সেই মেয়ে শ্বশুরবাড়িতে এসে সামনে 10 পদের তরকারি দেখার পরেও খুশি হতে পারে না। যেই মেয়ে বাবার বাড়িতে বছরে একটা কাপড় পেত, শ্বশুরবাড়িতে এসে 10টা কাপড় পাওয়ার পরেও তার কোনো শুকরিয়া নেই। এই ধরনের মেয়ে মানুষের জন্যই, এই ধরনের নাশুকরি মেয়ে মানুষের জন্যই আমাদের পারিবারিক জীবন আজকে ধ্বংসের মুখে। কথাটা তেতো হলেও এটা বাস্তব সত্যি কথা। ধরনের নারী সংসার জীবনে সুখী হয় না, এরা নিজেরাও সুখী হয় না, স্বামীকেও সুখে রাখতে পারে না। নাম্বার 1, যেসব নারী অতিরিক্ত জেদি, তারা সবকিছুতেই জেদ করে। তারা নিজের জেদ বজায় রাখার জন্য স্বামীর সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারে। নাম্বার 2, যেসব নারীরা স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামী কিছু বলার সাথে সাথেই তাদের মুখে উত্তর রেডি থাকে। কথাটা মিলিয়ে দেখবেন, এরা নিজেরাও কোনোদিন সুখী হয় না, এদের আশেপাশের মানুষদেরকেও সুখ দেয় না। দুই ধরনের নারী সংসার জীবনে সুখী হয় না, এরা নিজেরাও সুখী হয় না, স্বামীকেও সুখী রাখতে পারে না। নাম্বার 1, যেসব নারী অতিরিক্ত জেদি, তারা সবকিছুতেই জেদ করে। তারা নিজের জেদ বজায় রাখার জন্য স্বামীর সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারে। নাম্বার 2, যেসব নারীরা স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামী কিছু বলার সাথে সাথেই তাদের মুখে উত্তর রেডি থাকে। কথাটা মিলিয়ে দেখবেন, এরা নিজেরাও কোনো মানুষ আমাদেরকে ঠকায় ক্ষণিকের জন্য, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে জিতিয়ে দেয় আজীবনের জন্য। মনে রাখবেন, কখনো হতাশ হবেন না। দেখবেন যে আজ আপনাকে ঠকাচ্ছে, দুই দিন পরে তাকে অন্য কেউ ঠকাবে, অন্যভাবে, অন্যভাবে।